আজকে অলরেডি আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি, তো ফটোশ্যুট চলছে। তো আমি ভাবলাম একটা লাইভ করি। তো বিয়ে বাড়িটা অ্যাকচুয়ালি জায়গাটার নামটা বলবো না, তবে এটা আমার একটা দিদির বিয়ে। তো চারিদিকে সব চলছে, প্রচুর কুটুমজন সবাই এসছে, রিলেটিভসরা। তো আমরা আমি ভাবলাম তো এরকম একটা মেমোরেবল ডে তো আসবে না, তাই ভাবলাম একটুখানি লাইভ করি, ঠিক আছে। সবাই যে যার নিজের ইয়েতে ব্যস্ত আছে, তো সবাই আমি পুরো চারিদিকটা একটুখানি দেখাতে চাইবো। দেখো চারিদিকের মহলটা, আলো নেই বলে একটুখানি সমস্যা। ওদিকে ফটোশ্যুট চলছে অলরেডি। এই দেখো হচ্ছে আজকের বর বউ, ঠিক আছে, সব ফটোশুট। এইগুলো হচ্ছে আমাদের সব রিলেটিভরা। এই হচ্ছে বিয়ের সব সরঞ্জাম জিনিসপত্র। বিয়েটা অলরেডি কিছুক্ষণ আগে বিয়েটা কমপ্লিট হয়েছে, বিয়েটা কমপ্লিট হয়েছে। এখন চারিদিকে এখনো ডিনার করা বাকি আছে। চারিদিকে সব এখন অলরেডি চলছে রিসেপশনের ইয়েরা, বাচ্চারা খেলছে, বড়রা গল্প করছে, আর আমি তো ভিডিও শ্যুট করছি, কোনো কাজ কাম নেই, ভিডিও শ্যুট করছি। এই যে সব হ্যাঁ। এই যে আরও সব বাকিদের দেখাবো। তো আশা করি জায়গাটা দেখে বুঝতে পারছো আমরা একটা অলরেডি ছাদের মধ্যে আছি, ঠিক আছে। তো ছাদে আছি, তো ছাদেতে খুব সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে, খুব সুন্দর ওয়েদার। আর এখানে ছাদে আছি তার কারণ ছাদ থেকে একবার আমি ক্যামেরাটা দেখাবো। এই যে রাস্তা দিয়ে গাড়ি ফাড়ি যাচ্ছে, এই যে পুরো টাউনটাকে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে জোর খাওয়া দাওয়া চলছে। এ ঠিক বলেছে, সবাই কম হাঁটতে বলেছে, তুই আমাকে মিথ্যে কথা বলে বেশি হাঁটছিস। একেবারে লক আপ মানে লক করে রাখতে হবে। কিছু বল, লাইভ বানাচ্ছি বল।
ক কাপ কফি খেলি?
তো বাকিদের দেখাবো, সবাই যে যার নিজের ইয়েতে বিজি আছে। তো আজকে সারাদিন আমিও প্রচুর বিজি ছিলাম। রাত্রিবেলায় যেহেতু বাকিদের সব ঠিকঠাক করা আছে, তাই কারণে আমি এখন ফাঁকা হয়ে গেছি, তাই ভাবলাম একটু লাইভটা করি। তো দেখবো কি কি খাওয়া দাওয়া হচ্ছে। এখানে চলছে ফুচকা, তারপরে ফুচকা থেকে এদিকে চলছে, এদিকে যেটা চলছে সেটা হচ্ছে জিলিপি। কে কে জিলিপি খেতে ভালোবাসো?
এ ভিডিও কল করেছি নাকি?
না না,
ভিডিও করছিস?
লাইভ করছে। কি করবো, নেটটা সারাদিন খরচা হয় না। বাইরে কত ঘুরলাম কিন্তু ঠিক মন বসলো না।
এ মিমি, অত তোর মা চলে গেছে, জানি না কি খাচ্ছে।
মিমি কিছু বলো, লাইভ করেছি।
হ্যালো।
বলো hi guys,
Hi guys, আজকে আমরা বিয়ে বাড়ি এসেছি, এখন কাবাব ফুচকা খাবো।
আমরা বিয়ে বাড়িতে এসেছি একদম। বাকিদের সবাইকে দেখো, আমরা একটা ছাদে আছি একদম সুন্দর ওয়েদারে। এই যে
এই নিচে এ তুই খেয়েছিস?
হ্যাঁ, দেখাবো এখানে কি কি খাবার দেওয়া হচ্ছে, একটু দেখবে। কাবাব, গ্রিন কাবাব, ইয়েলো কাবাব, তারপরে এখানে হচ্ছে লস্যি, আর এখানে হচ্ছে কফি। এখনো প্রচুর স্টল আছে, ঠিক আছে, কেননা আমরা ছাদের মধ্যে আছি যেহেতু, সেই কারণে ছাদেতে এত কিছু বসানো হয়নি, কারণ আরও নিচের ফ্লোরগুলোতে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে আরও অনেক বড় বড় স্টল আছে। এই যে আমার চোখের সামনে এখন রান্না বান্না হচ্ছে, এখানে সব চলছে রান্না বান্না, ঠিক আছে। তো কিচেনে বেশি ডিস্টার্ব করলে হবে না, তো আমরা চলে যাব আবার ম্যারেজ হলের দিকে। তো দেখো তোমরা সবাই।
দাদা কি এক পাশে এলে না সকালে?
অ্যাকচুয়ালি লাইভটা এই কারণে করছি যাতে লাইভটা থেকে যায়, কারণ আমরা হয়তো ভুলে যাব, কিন্তু আমরা হয়তো ভুলে যাব কিন্তু এই লাইভটা যতবার দেখবো ততবার হয়তো মনে পড়বে যে আমরা একটা জায়গায় এসেছি, এনজয় করে গেছি। What is this, এটা কি? যাই হোক, কিছু একটা হবে।
তো দেখানোর জিনিস তো অনেক আছে, কিন্তু চারিদিকে এত ভিজে, এত ভিড় যে
যা বুঝলি, যখন দেখবি ভিড় হয়ে যাবে এখানে।
নিচে টিচে নামা যাবে না। জানি না এখানে কারোর কেউ চেনা জানা বসে আছে কিনা। এটা হচ্ছে আমাদের স্যার একজন, ছোটবেলায় এই স্যারেরটার কাছে পড়তাম, আজকে বড় হয়ে গেছি, কিন্তু স্যার খুব ভালোবাসে। ফোনে অনেকক্ষণ ওয়েট করছে, আর ওয়েট করতে পারছে না। এই হচ্ছে ছাজনাতলা, এই হচ্ছে বিয়ের সব জিনিসপত্র। হ্যাঁ, এই হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে, দেখছো সব, সবাই যে যার নিজের ইয়েতে বিজি। এই দেখো একজন কিউটকে দেখাচ্ছি, কিউট বাচ্চা, কিউট বেবি, কত সুন্দর না? চারিদিকে কিউট কিউট বেবি ঘুরে বেড়াচ্ছে। দেখো, আমার তো কিউটদের কত ভালো লাগে। আরো দেখাবো বাকিদের। তো বিয়ে বাড়ি কেমন লাগলো বলো? ভালো লেগেছে? আর একবার সব পাকা বুড়ো হয়ে গেছে, সব যে যার ফোনে বিজি, আর এদিকে সব ফটো তুলতে ব্যস্ত। আর মোটামুটি এখানে দেখানোর কিছু নেই, আর মোটামুটি এখানে দেখানোর কিছু নেই। এবার আমরা চলে যাব নিচে। ইস কি সুন্দর, কত ছোট ছোট করে আদর করছে দেখো। আও বাচ্চারা কত সুন্দর আদর করে দেখো, কি সুন্দর।
কেমন আছো? ভালো আছো? কখন এলে? ওই বিকেলবেলা থেকে দেখছি না তো তোমাকে। তো আমিও দেখতে পেয়েছি, আমি কাকিমা দেখতে পাইনি। ও আচ্ছা আচ্ছা, আমি বাচ্চাগুলোর ভিডিও করছি। কি কিউট, কত মিষ্টি মিষ্টি দেখতে। এই যে এ এখন ওদের সাথে খেলবে, খেলার সঙ্গী খুঁজে পাচ্ছে না। বড়রা বড়কে সঙ্গী পেয়েছে, ছোটরা ছোটকে সঙ্গী পেয়েছে, আমি কাউকে সঙ্গী পাচ্ছি না। আমি ফোনটাকে সঙ্গী পেয়েছি। বিয়ে করছি। এই তো, কেমন আছো? ভালো তো? এত দেরি করলে কেন? দেরি হয়ে গেল। হুম। লাইভটা অ্যাকচুয়ালি করছিলাম বিয়ে বাড়ির জন্য, কিন্তু তিনটে বাচ্চাকে পেয়ে আমি পুরো বিয়ে বাড়ির লাইভ ভুলে গেলাম। এখন মনে হচ্ছে লাইভটা এদেরই করছি, বাচ্চাদের আর করছি না গো। মাঝে মাঝে নিজেরও আবার বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করে। দেখো একটুখানি মেয়ে আবার একজনকে কোলে নিয়েছে। নামিয়ে দাও, নামিয়ে দাও, আর আর পারবে না। নে ভালো করে দাঁড়া, তোদের ফটো তুলি। ও নড়াচড়া করছে। এখানে সব কোলে নেওয়া নিয়ে কম্পিটিশন চলছে। এই গো একজন বাদ চলে গেছে, আমাদের একজন মাস্তান বাদ চলে গেছে।
আর তাহলে কিছু করার নেই মোটামুটি, যা যা করার সমস্ত কিছু বলেছি। আর এরপর আর করতে গেলে হয়তো এরপর নিচে যেতে হবে। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমাকে না দেখে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওয়াও ব্যাকগ্রাউন্ড দেখেছো? দারুণ। পেছনে রাস্তা, নিচে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। এই দেখো ব্যাক ক্যামেরাটা করে দেখাই সবাইকে, তাহলে ভালো বুঝতে পারবে। দেখো এই হচ্ছে বিয়ে বাড়ির লাইটিং, এই হচ্ছে লাইটিং, এই হচ্ছে লাইটিং। দূরে আর একটা বিয়ে বাড়ি হচ্ছে, দেখাবো। ওই যে আলোটা জ্বলছে দেখতে পাচ্ছ? এই জুম করলাম, এই দেখতে পাচ্ছ আলোটা? এটাও একটা বিয়ে বাড়ি। এতদিন অবধি জুমটা কাজ করেনি, কিন্তু আজকে বেশ জুমটা বেশ ভালো কাজ করছে। যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কাউকে দেখালাম, ঠিক আছে। এবার লাইভটা অফ করার টাইম চলে এসেছে, তো অফ করে দিই, আর ভাল লাগছে না। Tata guys.